জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি হতে চলেছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে নেব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে, যেই ভিডিওগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফর্ম ইনফরমেটিভ হয়ে থাকে। তো এই ইনফরমেটিভ ভিডিওগুলো যদি আপনারা পেতে চান এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে এরকম ধরনের ভিডিও যদি আপনারা পেয়ে চান পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মঙ্গলের আশীর্বাদ থাকে কিন্তু এই দুই রাশির ওপর। লাল গ্রহ সব কাজেই সফলতা দিয়ে থাকে এই দুই রাশিকে। মঙ্গলের অতি প্রিয় যে দুটি রাশি রয়েছে সেই দুটি রাশির কিন্তু সফলতা আসতে চলেছে এই আগামী বছর দু হাজার পঁচিশ সালে, কারণ দু হাজার পঁচিশ সালটি হচ্ছে মঙ্গলের বছর, সেই কারণে কিন্তু মঙ্গলময় হতে চলেছে এই দুটি রাশির জাতক জাতিকাদের জীবন। তো চলুন বিস্তারিত আরও জেনে নিই। তো জ্যোতিষশাস্ত্রে যা বলা হচ্ছে, জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল গ্রহ হলো আমাদের কর্মের অধিপতি এবং অর্থাৎ যেটিকে বলা হচ্ছে মঙ্গল গ্রহ ভালো থাকলে যে কোনো ব্যক্তির রাশিচক্রে যদি মঙ্গল গ্রহ ভালো থাকলে বা ভালো থাকে তবে কিন্তু কেরিয়ারের উন্নতি করা সহজ হয়ে ওঠে এবং জাতকদের কোষ্ঠীতে কিন্তু মঙ্গল শক্তিশালী হলে কর্মক্ষেত্রে নিজের আধিপত্য এবং প্রতিপত্তি বিস্তার করতে কিন্তু পারেন এই সব জাতক জাতিকারা। আবার দুর্বল মঙ্গলের অশুভ প্রভাবে পরিশ্রম কিন্তু করেও কাঙ্ক্ষিত সাফল্য কিন্তু লাভ করা যায় না বলেও মনে করা হয়। মঙ্গল ভালো থাকলে সমাজেও কিন্তু প্রতিপত্তি এবং সম্মান লাভ করা সম্ভব হয়ে থাকে সেই সব জাতক জাতিকাদের। কেরিয়ারের ক্ষেত্রে বড় কোনো পুষ্কর যে কোনো পুরস্কার আপনাদের কেরিয়ারে যদি মঙ্গল ভালো থেকে থাকে তবে ভালো কোনো পুরস্কার লাভ কিন্তু করতে পারেন আপনারা। ওই ব্যক্তির জাতক জাতিকাদের জীবন কিন্তু মানে অনেকটাই সফলতা পেয়ে থাকে এবং অনেকটাই সফলতার দিকে সর্বক্ষণ কিন্তু এগিয়ে থাকে বলেও মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো চলুন আরও বিস্তারিত কিছুটি জানবো যে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে কর্কট এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের ওপর কিন্তু অত্যন্ত সদয় থেকে থাকেন মঙ্গল গ্রহ। এই দুই রাশির জাতক জাতিকাদের মঙ্গল তুষ্ট করতে পারলে, মঙ্গল গ্রহকে তুষ্ট করতে পারলে কিন্তু পেশা পেশাগত জীবনে আপনাদের যে পেশাগত বা ক্যারিয়ারের জীবনে কিন্তু বহু দূর এগোতে সক্ষম হবেন আপনারা। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জন্য কিন্তু এই রাশির জাতক জাতিকাদের ওপর মঙ্গলের অশেষ কৃপা কিন্তু থেকে থাকে। সব কাজেই এর কিন্তু সফল, মানে এরা কিন্তু সমস্ত কাজেই কিন্তু সফলতা অর্জন করতে সক্ষম হন। কিন্তু আগামী বছর যেটি আসতে চলেছে সেটি কিন্তু আরও প্রচুর ভালো সময় কিন্তু দিতে চলেছে। আপনাদের কেরিয়ারে কিন্তু গ্রাফ হতে চলেছে এই আগামী বছরটি। দু হাজার পঁচিশ সাল আগেও বলেছি, এখনও বলছি, দু হাজার পঁচিশ সাল যেহেতু মঙ্গলের বছর, মঙ্গলের সাল, তো আর্থিক সমস্যায় পড়তে পড়তেও এরা হয়তো অনেক সময় আর্থিক সমস্যায় পড়ে থাকে কর্কট রাশি জাতক জাতিকারা, তাও কিন্তু অতিক্রান্ত করে যান তারা অবশ্যই, কিন্তু সেটাই কিন্তু বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। পরিবারের সঙ্গে এদের কিন্তু সম্পর্কটি অত্যন্ত ভালো থাকে বলেও মনে করা হয়। কঠোর পরিশ্রমও কিন্তু করতে পারেন এরা, অনেকটাই কঠোর পরিশ্রম করতে পারেন, তার কিন্তু ফলও ভালো পেতে পারেন। এই কঠোর পরিশ্রমের ফল কিন্তু এরা খুব ভালোভাবে পেয়ে থাকে কর্কট রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবনটি কিন্তু এদের ভালোই কেটে থাকে সর্বদা বা সব সময়। ঝগড়া ঝামেলা হলেও তা কিন্তু কাটিয়ে উঠতে পারেন বলেও মনে করা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। স্বাস্থ্যগত দিক থেকেও এরা কিন্তু ভালো থাকেন সর্বদা এবং সবসময়। স্বাস্থ্যগত দিক থেকে এরা সবসময় বা সর্বদাই কিন্তু ভালো থাকেন বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে। তো এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের মঙ্গলের অত্যন্ত কিন্তু প্রিয় রাশি হয়ে থাকেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। তো এদের জীবনে সব ধরনের বাধা দূর হয়ে যায় এক নিমেষেই। কর্মক্ষেত্রে এদের প্রশংসাও কিন্তু হয়ে থাকে প্রচুর পরিমাণে। কোনো দায়িত্ব পেলে তা কিন্তু খুব সুন্দরভাবে পালন করতে সক্ষম হন এরা, বা অত্যন্ত দারুণভাবে কিন্তু পালন করেও থাকেন। আর্থিক দিকটাও কিন্তু এদের অত্যন্ত মজবুত হয়ে থাকে। আর্থিক দিক থেকে এদের কিন্তু মজবুত থাকতে পারে এরা অত্যন্ত জরুরি, মানে ভালোভাবে কুম্ভ রাশি জাতক জাতিকারা। আর মঙ্গলের কৃপায় এদের কোনো দিনই কিন্তু টাকা পয়সার অভাব থাকে না। দাম্পত্য জীবনের কিন্তু সঙ্গিনীর বা সঙ্গীর সঙ্গে কিন্তু সহযোগিতা সবসময় কিন্তু এরা পেয়ে থাকেন বলেও মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো কুম্ভ এবং কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গলের মানে মঙ্গলকে শক্তিশালী করার জন্য কয়েকটি কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। যদি মনে করেন বন্ধুরা আপনাদের প্রয়োজন আছে, অবশ্যই এই পরামর্শগুলি কাজে লাগাতে পারেন। তো যেটি আছে কর্কট রাশি এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গলকে শক্তিশালী করার জন্য, তার জন্য প্রথমেই এই দুই রাশির জাতক জাতিকাদের আলস্য ত্যাগ করে সব সময় এনার্জেটিক কিন্তু হতে হবে। এনার্জি মানে এনার্জি কিন্তু আনতে হবে আপনাদের জীবনে, এনার্জি কিন্তু এনার্জিতে কিন্তু থাকতে হবে আপনাদেরকে। যে কোনো কাজে কিন্তু অত্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে এবং কোনো না কোনো কাজে আলস্য দেখালে মঙ্গল কিন্তু রুষ্ট হয়ে থাকেন সেই সব ব্যক্তিদের ওপর। সেই ক্ষেত্রে এই ব্যক্তিরা কিন্তু একটু চেষ্টা করবেন যতটা সম্ভব আলস্যতা না দেখিয়ে কাজকর্মের মধ্যে যতটা সম্ভব অ্যাক্টিভ থাকা যায়। কারণ লাল গ্রহ মঙ্গল হলেন লাল গ্রহ, তো উনি হলেন শক্তিশালী এবং এনার্জির প্রতীক। সেই ক্ষেত্রে কিন্তু এনার্জির যেহেতু প্রতীক, সেই ক্ষেত্রে অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করুন কুম্ভ রাশি এবং কর্কট রাশির জাতক জাতিকারা। শুধু দুটো রাশি নয়, বারোটি রাশির চক্রের ওপরেই কিন্তু এই একই প্রভাব থাকে, বিশেষ হয়ে থাকে। কিছু কিছু গ্রহের কিছু কিছু রাশি যেহেতু প্রিয় হয়ে থাকে, সেই ক্ষেত্রেই বলা হচ্ছে যে আপনারা একটু চেষ্টা করবেন যদি সম্ভব হয় তো একটু অ্যাক্টিভ থাকার, যে কোনো ক্ষেত্রে, যে কোনো কাজে, যে কোনো ক্যারিয়ারের ক্ষেত্রে বলুন, যে কোনো দাম্পত্য জীবনে বলুন, যে কোনো জায়গা থেকে। এর পাশাপাশি সবার সঙ্গে ভালো এবং ভদ্র ব্যবহার কিন্তু করতে হবে আপনাকে, তাতেও কিন্তু মঙ্গল আপনার অনেকটাই এনার্জি প্রদান করবে আপনাকে। বাড়িতে বড় দাদা, অফিসে কোনো বড় মানে ক্লায়েন্ট, মানে যে কোনো ক্লায়েন্ট আপনার যদি এসে থাকে বা বিজনেসের যেহেতু পার্টনার হয়ে থাকে, তো পার্টনারও যদি থেকে থাকে, সবার সঙ্গেই নম্রভাবে কিন্তু ব্যবহার করুন এবং নম্র কথা বলার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনার মঙ্গল অত্যন্ত অ্যাক্টিভ হবে এবং মঙ্গল আপনার কিন্তু অত্যন্ত ভালো হবে। এবং মঙ্গল ভালো হলে আপনারা সকলেই জানেন যে আপনাদের কি কি ক্যারিয়ারে গ্রাফ আসতে পারে এবং মঙ্গল ভালো হলে ক্যারিয়ারে কিন্তু গ্রাফ উন্নতি করতে সক্ষম হবেন। যে কোনো রকম গোলমাল এবং ঝামেলা থেকে নিজেকে একটু দূরে রাখুন, বিরত থাকুন ঝামেলার থেকে, তাতে কিন্তু আপনার অনেকটাই মঙ্গল হতে পারে। অকারণে মাথা গরম করবেন না, যে কোনো জায়গা থেকে অকারণে কিন্তু মাথা গরম করলে আপনার মঙ্গল কিন্তু অনেকটাই নিস্তেজ হয়ে পড়বে এবং মঙ্গল কিন্তু রুষ্ট হয়ে থাকে সেই সব ব্যক্তির ওপর। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সব সময় নিজেকে শারীরিকভাবে ফিট রাখা কিন্তু জরুরি বলেও মনে করা হয়ে থাকে, তাতে মঙ্গলও কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ থাকে। তার জন্য জিম বা যে কোনো এক্সারসাইজ করতে পারেন বা যে কোনো আউটডোর গেম নিজের রুটিনে কিন্তু রুটিনের মধ্যে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, তাতে কিন্তু আপনাদের অনেকটাই ভালো প্রভাব কিন্তু ফেলবে মঙ্গল আপনাদের জীবনে। এছাড়াও যারা দেশের সেনা সেনাবাহিনী কর্মে রয়েছেন, কর্মরতা রয়েছেন, তাদের সম্মান করলেও কিন্তু খুশি হন সেনাপতি গ্রহ মঙ্গল। তো এই ক্ষেত্রে মঙ্গলকে খুশি করার কিন্তু অনেকগুলি বিষয় আজকে এই ভিডিওর মধ্যে বলা হলো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক এবং comment করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে শেষ করব।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতন সকলের কাছ থেকে এখানে বিদায় নিয়ে চলে যাব। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।